রয়েছে লেবু বন এবং তিন নদীর মোহনা। পাশে বলতে পারেন যে এই যে টেংরাগিরি একদম মনে করেন মনোরম পরিবেশ, এখানে আসলে পর্যটকদের দীর্ঘদিন ধরে যাতায়াত রয়েছে, কিন্তু এখন কিন্তু বৈরী আবহাওয়া বিরাজ করছে, তার কারণেই সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে। ওইদিকে ধরো দেখতে পাচ্ছেন যে সারি সারি ট্রলার মৎস্য বন্দর মহিপুরের উদ্দেশ্যে গভীর বঙ্গোপসাগর থেকে তারা ফিরে আসছে। আগামীকালকে পর্যন্ত আবহাওয়া অফিস জানিয়েছে যে মোটামুটি বৈরী আবহাওয়া থাকবে, তবে আগামীকালকে কিন্তু বৃষ্টি কিছুটা, বৃষ্টির কথা তারা জানিয়েছে, বৃষ্টি কিছুটা বাড়বে, তবে আজকে বৃষ্টি নেই, মেঘাচ্ছন্ন, একদম মেঘাচ্ছন্ন আবহাওয়া। আসলে আমরা বলতে পারি আসলে এখন কিন্তু দুপুর ঘনিয়ে এসেছে, কিছুক্ষণের ভিতরেই হয়তোবা আজান দেবে, লাঞ্চের সময় চলে আসছে। তবে এখানে কিন্তু বিকেল বেলা পর্যটকদের আনাগোনাটা কিছুটা বেশি থাকে। দুলে দুলে দুলে
টেরে টেরে টে
দুলে।
ক্যামেরাটা যে আয়।
দর্শক, আমরা এসেছি লেবুর বনে। এখানে কিছু দূরে এগিয়ে গেলেই তিন নদীর মোহনা।
হ্যাঁ।
ওখানে আন্দারমানিক নদী, খাপড়াভাঙ্গা নদী, বঙ্গোপসাগরের মোহনা, তার পাশেই রয়েছে টেংরাগিরি ফাতরার বন। আমরা কিন্তু রয়েছি লেবুর বনের এই যে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ দোলনা বানানো আছে। আর এর পাশে এই ক্যামেরাটা ওদিক ধরো, ওই যে ট্রলার সারি সারি ভাবে সাগর থেকে চলে আসছে। এই ওয়েদার খারাপ হওয়ার কারণে। আসলে এই জায়গাটা একদম মনোরম পরিবেশ। এদিকে ধরো, হ্যাঁ, আর এইদিকে দেখছেন একদম বাগানটার ভিতরে টোটাল দোলনা রয়েছে। এখানে আগত পর্যটক, এদিকে ধরো, আগত পর্যটকরা আসলে এখানে দোলনায় আসলে আপনারা দোল খেতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো দোলনা এখানে রয়েছে, নিরাপত্তার দিকটাও অনেকটা ভালো রয়েছে। আসলে এখানে পুলিশ, থানা পুলিশ, নৌ পুলিশ সকলকেই নজরদারি রাখে এখানে।
<laughs>